আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আছে স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা বারবি গাউন নিয়ে। গাউনটা বেস কালার ব্ল্যাক, ঠিক আছে? বেস কালার ব্ল্যাক, বাট প্রত্যেকটার সাথে ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ হবে জাস্ট, ঠিক আছে? এটার ভিতরে ইনার can can set আছে। ঘের কিন্তু অনেক বেশি, এটার মধ্যে লেয়ার হবে 1 2 3 4টা লেয়ার আছে। এটা খুব সুন্দর ভিতরে ইনার can can set করা, বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করে এবং ভাইরা কিন্তু হাতার ভিতরেও ইনার করে দিয়েছে, ঠিক আছে?
ইনার করা
তো এটা হচ্ছে আপনার গাউনটা, যেটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে ওড়নাটা থাকবে কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে? পুরো ওড়নাটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। ওড়নার চারপাশে হচ্ছে র্যাফেল করা আছে। ড্রেসটা এত বেশি সুন্দর, দেখুন অল ওভার ড্রেসটা কি সুন্দর লাগছে। এটা কিন্তু ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। সো এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। সো এটার যে কালার রয়েছে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার কম্বিনেশন। ফ্লাওয়ারটা কিন্তু মানে গাউনটা কিন্তু ব্ল্যাকই, জাস্ট আপনার বডির সাথে মিলিয়ে ওড়নার কালারটা হবে রেড কালার। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 2050 টাকা।
2050 টাকায় এরকম সুন্দর একটা গাউন ঈদের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 2050-এ। ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন নিয়ে নিতে পারেন মাত্র 2050-এ। নেক্সট কালারে চলে যাচ্ছে। এটা ভিতরে ইনার can can আছে, তাই না?
সব কিছু করা আছে।
লম্বা 52-54, বডি 36 থেকে নিয়ে 46 পর্যন্ত পড়তে পারবেন। এটা ব্ল্যাক এর মধ্যে কালারটা হচ্ছে আপনার ফ্লাওয়ারের কালারটা থাকবে ইয়েলো, সাথে সিলভার জরিতে একটা টাচ আছে। এবং এটার সাথে ওড়না যেটা রয়েছে, এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 2050 টাকা।
2050,
অনেক বেশি সুন্দর, প্রাইস সেম 2050। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন। দেখুন এই যে ব্ল্যাক এর মধ্যে আপনার ফ্লাওয়ারের কালারটা হবে পিঙ্ক কালার, অনেক বেশি সুন্দর। এবং এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে হচ্ছে সেম টু সেম পিঙ্ক কালারের মধ্যে কাজ করা থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2050।
2050।
অনেক বেশি সুন্দর এই গাউনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্টাইল গার্লসে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে, শপ হচ্ছে 3/75, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।